দুই হাজার পঁচিশ সালে প্রথম ট্রাম্প কার্ডটা দিল রিভো। রিভোর চমক, অবশেষে রিভো নতুন আরও একটা ফোন বাজারে আনলো এবং সাথে চমক নিয়ে আসলো তারা। এই একটা ফোন কিনলে আপনি একটা টি শার্ট ফ্রি পাবেন। অবশ্যই একটা ফোন কিনবেন, একটা টি শার্ট ফ্রিতে পাবেন।
যারা অল্প টাকায় বেশ ভালো মানের একটা ফোন খোঁজেন, যেমন কল কোয়ালিটি, ব্যাটারি ব্যাকআপ, সেরা নেটওয়ার্ক, এ ধরনের, আজকে তাদের জন্য সুখবর। রিভো আরও নতুন একটা ফোন কিন্তু মার্কেটে নিয়ে আসলো। এই ফোনটিতে কিন্তু মিডিয়াটেক চিপসেট থাকবে, পঁচিশশো মিলি এম্পিয়ার ব্যাটারি থাকবে এবং বেশ কিছু চমক এই ফোনটির ভিতরে রাখা হয়েছে। আজকে এই ফোনটির বিষয়ে বিস্তারিত আলোচনা করব, একদম লাইভ কল করে দেখাবো যে এই ফোনটির আপনার কেনা উচিত হবে কিনা এবং এই ফোনটিতে কি কি সমস্যা থাকতে পারে। ফোনটিতে কিন্তু ফিচার্স ভরপুর থাকছে যা অন্য কোনো ফোনে নেই। এটা দেখতেই আজকের ফুল ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে বলে নিতে চাচ্ছি, আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা এখনই একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ প্রতিদিন একটা করে ফিচার ফোনের আপডেট দেওয়া হয় এই এমডি নিপু আহমেদ চ্যানেলে, যা বাংলাদেশে এই একমাত্র চ্যানেল প্রতিদিন একটা নতুন ফোনের আপডেট দেওয়া হয়। অলরেডি আমি আনবক্স করে নিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন ভাই এর ডিজাইনটা কিন্তু চমৎকার ছিল, একদম গ্লসি একটা ভাব নিচ্ছে ফোনটিতে। সম্পূর্ণ ফোনটি প্লাস্টিক বিল্টের এবং ম্যাট ফিনিশিং করা হয়েছে ফোনটিতে, এই কারণে কিন্তু আরও গ্লসি লাগছিল। ফোনটি কিন্তু মোটামুটি ঠিকঠাকই ছিল, একদম বড় নয় সাইজে, একদম ছোটও নয় এবং চ্যাপটাও নয়, হাতে সুন্দরভাবে ফোনটি ক্যারি করতে পারবেন। এবং এই ফোনটি কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই ফোনটির প্রাইসও কিন্তু আহামরি বেশি করা হয় নাই, মাত্র তেরোশো টাকা করা হয়েছে রিভোর এই ফোনটি। এখন দেখার বিষয় যে এই ফোনটিতে আর কি কি আছে। ফোনটিতে একটা টর্চ পাবো, অবশ্যই জ্বালিয়ে দেখাবো। ফোনটির একদম নিচে গেলে কিন্তু আমরা ইউএসবি পোর্ট পাবো, three point five M headphone jack পাবো। তবে এখানে ভাই এখনও ইউএসবি পোর্ট প্রত্যেকটা কোম্পানি এগুলা আসলে টাইপ সি দেওয়া কিন্তু প্রয়োজন। ফোনটির রেয়ার প্যানেলটা যদি আমরা একটু খুলি, এখানে রেয়ার প্যানেলটা খোলার সাথে সাথে দেখছেন মোটামুটি শক্তপোক্ত একটা প্যানেল ছিল। তাছাড়া ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনাটা একদম নিচ বরাবর আমরা দেখতে পাচ্ছি। এবং এই ফোনটিতে কিন্তু একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন, যেখানে বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্টেড থাকবে। তাছাড়া দুইটা বড় বড় সিম ফোনটিতে ইউজ করতে পারবেন। একটু উপরে উঠলেই লাউডটা দেখতে পাচ্ছি, ফোনটিতে একটা ক্যামেরাও থাকবে। এবং এই ফোনটিতে ফোনটির বক্স কন্টেন্ট যদি আমরা এক নজরে দেখি, এখানে কিন্তু একটা চার্জার থাকবে ফোনটিতে। তাছাড়া ফোনটিতে এক বছরের ওয়ারেন্টি সার্ভিস থাকছে, যেটা যে কোনো প্রয়োজনে কিন্তু আপনি সার্ভিস সেবাটা নিতে পারবেন। এবং কিছু নতুনত্ব থাকছে ফোনটিতে, দেখতেই পাচ্ছেন ভাই ব্যাটারি কালারটা কিন্তু গর্জিয়াস। রিভো এই ফোনটিতে পঁচিশশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি দিয়েছে। এই ব্যাটারি দিয়ে অনায়াসে কিন্তু আপনি চার দিন পাঁচ দিনের মতো চার্জ নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা আপনাকে পড়তে হবে না। তাছাড়া এই ফোনটি যারা লং টাইম কথা বলতে চান তারাও কিন্তু প্রায় নয় ঘন্টা প্লাস কথা বলতে পারবেন রিভোর এই ফোনটি দিয়ে।
এবং ফোনটি আমি ওপেন করব প্রথমে, তার আগে বলে নিতে চাই যে এই ফোনটিতে কিন্তু মিডিয়াটেক চিপসেট দেওয়া আছে এবং এই ফোনটির যে ডিসপ্লে সেটা টু পয়েন্ট ফোর ইঞ্চ এখানে করা হয়েছে। ফোনটিতে যে ফোনটির যে কিপ্যাডগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি, ফোনটির কিপ্যাডটা কিন্তু বেশ ঝকঝকে ছিল, সাদা ব্রাইট আলো, স্পষ্ট আলো, যেটা রাতের অন্ধকারে খুব সুন্দরভাবে কিন্তু আপনি ফোনটি ইউজ করতে পারবেন। ফোনটিতে কিন্তু ভাইব্রেশনও থাকবে এবং ভাইব্রেশনটা কিন্তু বেশ কড়া ছিল, এটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার কাছে এই ফোনটির ভাইব্রেশনটা। তাছাড়া এই ফোনটির যে কিপ্যাডগুলো এগুলো মোটামুটি শক্তপোক্ত ছিল এবং খুব সুন্দরভাবে আপনি ইউজ করতে পারবেন। এবং ফোনটির জয়স্টিকটাও কিন্তু মোটামুটি বেশ সুন্দর ছিল। তবে কোম্পানি এখানে বেশ নতুনত্ব কিছু করার চেষ্টা করেছে, যেমন ফোনের থিমগুলো দেখতেই পাচ্ছেন অ্যান্ড্রয়েড স্টাইলে করা হয়েছে ফোনের থিমগুলো, বেশ চমৎকার দেখতে ছিল কিন্তু ফোনের থিমগুলো। এবং এই ফোনটির যে হাইলাইটেড ফিচারগুলো আছে আমরা এক নজর দেখে নেব কল কোয়ালিটি টেস্ট করার আগে। ফোনটিতে আপনি পাঁচশো কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, এখানে কিছুটা দুর্বলতা ফোনটির এখনও পাঁচশো। তাছাড়া এই ফোনটির আমরা ক্যালকুলেটর পাবো এবং এই ফোনটিতে ফাইল ম্যানেজার থাকবে, থাকবে প্রোফাইল। প্রথমে ফোনটির রিংটোনের যে সাউন্ড সেটা একটু চেক করে নেব যে ফোনটির রিংটোন সাউন্ড কেমন ছিল। ফোনটিতে দুইটা রিংটোন দেওয়া আছে, আপনি নিজস্ব রিংটোন ইউজ করতে পারবেন, ভলিউম বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন। তাছাড়া রিভিউ ফানের ভিতরে ঢুকলে কিন্তু এখানে ব্রেকিং নিউজ, ক্রিকেট আপডেটস, হাদিস জোকস এই সমস্ত অপশনগুলো পাবেন। সেক্ষেত্রে দুই টাকা করে চার্জ দিতে হবে। কল হিস্ট্রিতে ঢুকলে কিন্তু miss call, dial call, receive call এই সমস্ত অপশনগুলো থাকবে। মাল্টিমিডিয়ায় ঢুকলে কিন্তু অন্যান্য যে সমস্ত আদার্স অপশন সেগুলো পাবেন। ফোনটির সেটিংসে ঢুকলে কিন্তু dual SIM settings, phone settings, এখানে টাইম অ্যান্ড ডেট, ল্যাঙ্গুয়েজ, দুইটা ল্যাঙ্গুয়েজে ফোনটি ইউজ করতে পারবেন। ডেডিকেটেড কিও থাকবে, পাওয়ার সেভিং মুড থাকবে ফোনটিতে এবং ফোনটির অ্যাডভান্স সেটিংসে ব্ল্যাক লিস্ট থাকবে। তবে এই ফোনটিতে কিন্তু হোয়াইট লিস্ট থাকছে না, অটো কল রেকর্ড থাকবে। আপনি এখান থেকে অল কলগুলো কিন্তু রেকর্ড করে নিতে পারবেন, এখানে শুধু অন করে দিতে হবে, তাহলে অল কলগুলো রেকর্ড করতে হবে। সেক্ষেত্রে একটা এসডি কার্ড অবশ্যই ঢুকিয়ে নিতে হবে। এছাড়া ফোনটি সিকিউরিটি লক করে রাখতে পারবেন এবং সিকিউরিটি রিসেট দিতে পারবেন। রিসেট দেওয়ার প্রয়োজন হলে চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেট দিয়ে নিতে পারবেন। ফোনটিতে যে ব্লুটুথ থাকছে, ব্লুটুথের যে কানেকশনটা এটা মোটামুটি বেশ শক্তপোক্ত পাবেন, সেক্ষেত্রে সমস্যা নেই। এবং এই ফোনটিতে এফ এম রেডিও থাকবে, হেডফোনবিহীন এফ এম শোনার সুবিধা থাকছে আপনার এই রিভোর ফোনটি দিয়ে। তাছাড়া ফোনটি টুলসে ঢুকলে অ্যালার্ম, ব্লুটুথ, ক্যালকুলেটর, টর্চ। ফোনটির যে টর্চটা একটাই আলো, তবে টর্চের মোটামুটি বেশ পাওয়ার ছিল, মিডিয়াম কোয়ালিটির একটা পাওয়ার পাবেন। এই ফোনটি থাকলে মোটামুটি আর কিছু প্রয়োজন হয় না এক্সট্রা টর্চের, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি বেশ ভালোই লেগেছে। এই ছিল মোটামুটি ফোনটির যে হাইলাইটেড ফিচার সমূহ সেগুলো। আমরা কথা না বেরিয়ে চলে যাব সরাসরি ফোনটির কল কোয়ালিটিতে।
প্রথমে একটা জিনিস এখানে দেখার আছে যে ফোনটির যে নাম্বারটা, এটা কিন্তু সাইজটা অনেকটা বড় এবং ডিসপ্লে পুরো ফুল ডিসপ্লে নিয়ে বড় বড় সাইজের আসতেছিল, কোনো প্রকার দৌড়াদৌড়ি করতেছিল না। এটা কিন্তু এই ফোনটির চমৎকার একটা দিক। Hello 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 test, hello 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 call test, hello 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 call test, hello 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 call test, hello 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 check, hello call check. এই ফোনটির যে কল কোয়ালিটি, এটা একদম লাইভ শোনালাম আপনাদেরকে যে এই ফোনটির যে সাউন্ড কিছুটা লাউডে আসে, তবে আহামরি বেশি না। এবং এই ফোনটির যে নেটওয়ার্ক, এটা নিয়ে কিন্তু ভাই একদম গর্জিয়াস, কারণ এই ফোনটির নেটওয়ার্ক এত শক্তিশালী করা হয়েছে, আপনি যেটায় থাকেন, অনেক সময় আছে নির্জন এলাকায় গেলে নেটওয়ার্কের সমস্যা হয় কিংবা লিফটে উঠলে নেটওয়ার্কের সমস্যা হয়। এই ধরনের সমস্যা যাদের আছে তারা কিন্তু এই ফোনটি পছন্দ করতে পারেন, কারণ এই ফোনটি নেটওয়ার্কের জন্য অনেক শক্তিশালী ছিল, মোটামুটি বেশ ভালো ছিল। এখন দেখার বিষয় যে এই ফোনটির তাহলে খারাপ দিক কি? এই ফোনটির খারাপ দিক যে জয়স্টিকটা কিছুটা কম কাজ করতেছিল, যেটা আমি সুন্দরভাবে কাজ করে কিন্তু মাঝে মাঝে মিসিং হয়, একটু জোরে প্রেস করতে হয় জয়স্টিকটা। তাছাড়া এই ফোনটির যে কিপ্যাডগুলো, কিপ্যাডের অক্ষরগুলো বেশ কিছুদিন ইউজ করলে কিপ্যাডের যে লেখাগুলো মুছে যেতে চায়, তখন কিন্তু একটা সমস্যায় পড়তে হয়। যখন আপনি লং টাইম ইউজ করবেন তখন এই সমস্যাটা হয়। তাছাড়া ফোনটিতে ইউএসবি পোর্ট থাকবে, এখানে অন্তত টাইপ সি আশা করতেছিলাম। এবং ফোনের যে ব্রাইটনেসটা এটা মোটামুটি ঠিকঠাক ছিল, তবে বেশি উজ্জ্বলতা ছিল ফোনটির, এ কারণে দেখতে কিছুটা সমস্যা হচ্ছিল মোটামুটি ফোনটির যে ডিসপ্লে ছিল। এই ছিল মোটামুটি ফোনটির যে খারাপ দিকগুলো। এছাড়া কিন্তু সব কিছু ঠিকঠাক ছিল, যেমন কল কোয়ালিটি, একটা ফোনের সবচাইতে তুখোর থাকতে হয় কল কোয়ালিটি, নেটওয়ার্ক, সেটাই কিন্তু পাচ্ছেন এই ফোনটির একদম একুরেট। তাহলে আর চিন্তা কেন, চাইলে কিন্তু আপনি তেরোশো টাকার বিনিময়ে এই ফোনটি একবার ট্রাই করে দেখতেই পারেন। এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। আগামীকাল দেখা হচ্ছে আরও নতুন একটা আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Md Nipu Ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।